সতত চঞ্চল মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? জপ ধ্যানেও মন ছুটে বেড়ায়, তাকে বাঁধব কিভাবে? অতি সাধারণ গৃহী হিসেবে নিজ বোধ স্বরূপে পৌঁছানোর সহজতম উপায় কি?
নিজ বোধ স্বরূপে পৌঁছতে গেলে যে আমাদের যে পরপর যেগুলো আমরা আলোচনা করছিলাম, যে সম, দম, উপরতি, তিতিক্ষা, এই সমস্তগুলো অভ্যাস করতে হয়। তবে শুরুতে যেটা করতে হবে সেটা বিচার। বিচারটা হচ্ছে, আমি তো দুদিনের, জগৎটা দুদিনের, সুতরাং আমি এত কিছু করে করবোটা কি, মনটাকে এরকম চঞ্চল করে করবোটা কি? ওর থেকে ভালো হচ্ছে আমি নিজের মধ্যে সেই আত্মস্বরূপকে দেখার চেষ্টা করব। সুতরাং অন্য কোনো দিকে না তাকিয়ে সারাক্ষণ যখনই কিছু করছেন তখনই ভাববেন যে আমি আমার আত্মস্বরূপকে জানার চেষ্টা করছি, তাহলেই হবে। চেষ্টাটাই আসল। মনটা তো এদিক ওদিক যাবেই, তাকে সংযত করতে বারংবার আমরা চেষ্টা করে যাব। অভ্যাস, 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 অভ্যাসের মাধ্যমেই সফল হয়। নমস্কার।